আমি এটুকু বলতে পারি যে ভয়ালে হচ্ছে মিষ্টি প্রেম আছে, সুন্দর সম্পর্কের গল্প আছে, পরিবারের গল্প আছে।
পরিবারের গল্প রয়েছে, হুম হুম হুম। আর কথা না বাড়িয়ে প্রিয় অভিনেত্রী গোলাম ফরিদা ছন্দার সাথে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
খুব ভালো আছি, আর একটু এক্সাইটমেন্টের মধ্যে আছি, কারণ আগামীকাল মুক্তি পাচ্ছে ভয়াল, সেই জন্য।
হ্যাঁ, বুঝতেই পারছি এবং সেটা সেই প্রসঙ্গেই আমরা থাকতে চাই যে অনেকদিন পরে আপনাকে ফাইনালি আবারও বড় পর্দায় দেখতে পাবো।
হুম।
আমরাও আপনার মতো অনেকটা এক্সাইটেড। কেমন লাগছে? মানে ফিল্ম রিলিজের আগের দিন একটু যেমন টেনশন টেনশন লাগে।
আহ এটা আসলে একটা টেনশনের ব্যাপার এবং খুব একটা এক্সাইটমেন্ট কাজ করতে থাকে ভেতরে ভেতরে যে কাজটা তো করেছি, প্রচুর কষ্ট হয়েছে করতে, অনেক ভালোবাসা থেকে করেছি, মানে জান দিয়ে করা যেটা বলে সেরকমভাবে করেছি কাজটা, that's true.
হুম হুম হুম। হুম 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 হুম।
কিন্তু এটা রিলিজ পাওয়ার পরে দর্শকদের ভেতরে কেমন সাড়া ফেলবে, দর্শক কিভাবে নেবে, কেমন লাগবে দর্শকের কাছে, সেই জায়গাটা থেকে তো একটা উত্তেজনা মনে মনে কাজ করতেই থাকে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো সেরকম একটা এক্সাইটমেন্টের মধ্যেই আসলে আছি এখনো পর্যন্ত।
সেখানে তো শেলি চরিত্রে আপনাকে আমরা দেখব।
হুম।
তো এই যে গোলাম ফরিদা ছন্দা থেকে শেলি হয়ে ওঠার জার্নিটা একটু জানতে চাই যে কেমন ছিল প্রস্তুতির দিনগুলো?
আচ্ছা, এটা হচ্ছে বিপ্লব হায়দার যখন আমাকে ফোনে ফার্স্ট বলল যে ছন্দাপু তোমার সাথে একটা কাজ করতে চাই, তুমি মানে আমরা একসাথে কাজ করিনি এর আগে, এটাই ফার্স্ট কাজ দুজনের। তো বললো যে আমি একটা ফিল্ম করছি, ওইখানে একটা চরিত্রে তোমাকে চিন্তা করেছি, তো আমি কি একটু চরিত্রটা তোমাকে ডিটেইলে বলবো, আমি কি বাসায় আসবো?
হুম।
স্যার welcome. বাসায় আসলো, এসে আমাকে যখন গল্পটা চরিত্রটা বললো, আমার তখন খুব ভালো লাগলো। তো ভালো লাগা থেকে আমার যেটা হয়, আমি যখন একটা গল্প পাই বা গল্পটা পড়ি এবং সেই চরিত্রটা যখন আমার ভালো লেগে যায়, তখন আমি আমার ভেতরে না ওই চরিত্রটা বা চরিত্রের ভেতরে আমি একটা বসবাস শুরু হয়।
হুম হুম হুম।
আমি বিভিন্নভাবে হাঁটছি, চলছি, কথা বলছি মানুষের সাথে, বা খাচ্ছি দাচ্ছি যাই করছি, শুয়ে আছি, আমার মাথার ভেতরে ব্যাক অফ the mind কাজ করতে থাকে ওই চরিত্রটা নিয়ে, যে শেলি কেমন করে কথা বলতে পারে, বা শেলির আউটলুকটা কেমন হতে পারে, শেলির পরিস্থিতিগুলো কেমন, শেলির পরিবেশটা কেমন।
হুম।
এবং গল্পটা হচ্ছে একটা পাহাড়ি গল্প, এটা একটা খাসিয়া পুঞ্জিকে নিয়ে গল্পটা করা হয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম।
সেই জায়গা থেকে পাহাড়ি ওদের মানে বসবাস, ওদের মেন্টাল হাইট ওগুলো কেমন, তো এই ব্যাপারগুলো আমি যতদূর পেরেছি বিপ্লবের কাছ থেকে জানার চেষ্টা করেছি অল টাইম, যে বিপ্লব এটা এই এটা কিভাবে করে।
হুম।
যেমন ওখানে আমাদের ইয়ে ছিল হচ্ছে পান তোলা, পানের ব্যবসা আমাদের ফ্যামিলিগতভাবে।
হুম হুম হুম।
তো ওই যে পান বাছাই, পানটাকে বাঁধা, ওটাকে যে বাজারে নেয়ার উপযোগী করা, এটা তো একটা দীর্ঘদিনের প্র্যাকটিসের ব্যাপার, ওটা তো আমি গিয়েই করে ফেলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্র্যাকটিসের ব্যাপার।
তো ওই ব্যাপারগুলো এরকম করে করে ছোট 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 জিনিস, যেমন এখান থেকে গল্প শুনে ভালো লাগার পর থেকে কি কি কস্টিউম হতে পারে, কস্টিউম ডিজাইনারের সাথে সেগুলো আলাপ করে দেন তো লোকেশনে গেলাম।
হুম হুম।
যাওয়ার পরে যেই জায়গাটা, এটা শ্রীমঙ্গলে কমলগঞ্জ থেকে আরও অনেকটা ভেতরে খাসিয়াপুঞ্জি পাহাড়, এবং সেখানে রিমোট এরিয়া, ওখানে গাড়ি টাড়ি একটা জায়গা পর্যন্ত যায়, তারপরে হেঁটে হেঁটে চলতে হয়।
হুম হুম। হেঁটে যেতে হয়।
এবং হেঁটে হেঁটে পাহাড়ে উঠলাম। ওঠার পরে আমি ফিদা, ফিদা মিন্স এত সুন্দর, এত চমৎকার বাড়িঘরগুলো, আহামরি কিছু না, নর্মাল টিন কাঠের বাড়িঘর, বেড়ার বাড়িঘর, কিন্তু এত পরিষ্কার নিকানো সুন্দর। এবং সবচেয়ে বড় সুন্দর হচ্ছে ওখানকার মানুষগুলো এত ভদ্র, এত মানে হৃদয়ের দিক থেকে এত তারা উপরে, মানে এত ভালোবাসা তাদের ভেতরে, এটা আমরা ভাবতে পারিনি আসলে।
হুম, হুম, হুম।
দেন ওখানে যেয়ে যখন কাজ শুরু করলাম, আমাদের যে ক্যাম্প, ওই পাহাড়েই তো ক্যাম্প, এবং কিছু আর্টিস্ট নিচে থেকেছে দূরে, আমরা মেয়েরা, আমি আয়শা, আমরা উপরেই থেকেছি।
হুম, হুম, হুম। হুম, হুম।
এবং আমাদের যে থাকার জায়গাটা, যে বাড়িটাতে, ওই বাড়ির পাশেই রান্নার জায়গা ছিল।
হুম, হুম, হুম।
প্রতিদিন মানে রান্নার হাঁড়ি পাতিলের শব্দে আমরা ঘুমাতাম রাত তিনটায়, মানে ওদের সব খাওয়া দাওয়া শেষ হলে কাজ শেষ করে তিনটায়, আবার সকালে দেখা যেত সাড়ে ছয়টায় ওই হাঁড়ি পাতিলের শব্দে আমাদের ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। শব্দে ঘুম ভেঙে যাচ্ছে।
চার চার সাড়ে চার ঘন্টায়। কিন্তু আমাদের আয়েশার একটা অনেক বড় প্লাস পয়েন্ট হচ্ছে ও ঘুমাতে পারে সব শব্দের মধ্যে।
হুম, হুম। বাহ! এটা খুব জরুরি।
এবং আমরা দুজন তো রুমমেট, আমরা খুব মজা করে সময়গুলো পাস করেছি।
হুম, হুম, হুম।
এবং ওই যে বললাম যে বাসাটা আমরা ছিলাম, ওদের বাসায় এই পানের ব্যবসা, এই পানটা আমি প্রতিদিন একটু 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 করে ওদের কাছ থেকে শিখেছি।
হুম। বাঁধা শিখতেন। হুম।
যে দিদি আমাকে, একজনের নাম ছিল, এক দিদির নাম ছিল লান, লান দিদির কাছ থেকে আমি ওটা শিখেছি যে আমাকে এটা শর্ট দিতে হবে, সো আমাকে এটা শিখতে হবে ওইভাবে।
হুম।
এবং ওদের ধরনটা, যেহেতু ওদের ভাষাটা তো আমরা পুরোপুরি নেই নাই, আমাদের একটু নর্মাল যে টোনে আমরা কথা বলি সেই টোনটাকে রেখেছে।
হুম, হুম। কারণ অডিয়েন্সকে তো কানেক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্সকে ওদের ভাষায় বললে তো অডিয়েন্স কানেক্ট করতে পারবে না, that's why আমরা ইয়ে করেছি।
বুঝবে না।
কিন্তু ওদেরই লোকেশন, ওদের, এবং লোকেশনটা চমৎকার। দর্শক ভয়াল নামে হয়তো একটু কনফিউজড হতে পারে যে ভয়াল কেন, এটা কি ভয়াবহ কিছু কিনা।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আমি এটুকু বলতে পারি যে ভয়ালে হচ্ছে মিষ্টি প্রেম আছে, সুন্দর সম্পর্কের গল্প আছে, পরিবারের গল্প আছে, এবং ওখানকার যে পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, সেই গল্প আছে।
পরিবারের গল্প রয়েছে। হুম, হুম, হুম। হুম, হুম।
এবং ভয়াল বলতে ভয়াবহ কিছু প্রতিশোধের ব্যাপারও আছে।